চাপদানিতে রথের দেবতারা জগন্নাথ বলরাম সুভদ্রা সাত তারিখে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন চাবদানি পলতাঘাট গান্ধী মূর্তির পাদদেশ থেকে ওইদিন দিন মঞ্জুশ্রী সিনেমা হলের কাছে প্রতি বছরের মতো এবারের সন্ধেবেলা পৌঁছে যাবে তারই প্রস্তুতি শুরু হয়ে গেছে স্থায়ী মন্দিরে প্রতিষ্ঠিত দেবতারা সাত তারিখে বাইরে বেরিয়ে যাত্রা শুরু করবে পূজা অর্চনার পর উপস্থিতি ঘটবে হাজার হাজার ভক্তের সূচনা করবেন পৌরপ্রধান প্রধান সুরেশ মিশ্র প্রথম এই রথ ছিল কাঠের পরে লোহা দিয়ে তৈরি করা হয় এ প্রসঙ্গে পৌরপ্রধান জানান এই রথ আগের অবস্থায় ফিরিয়ে আনার জন্য চিন্তাভাবনা করা হচ্ছে অর্থাৎ আবার কাঠের তৈরি রথ ফিরে আসবে রথে রং করা হয়েছে মন্দিরে দেবতারা প্রস্তুত পুরোহিত রমাকান্ত পাণ্ডে জানান রথের বয়স ষাট বছর কিন্তু সঠিক কেউ বলতে পারছে না সুরেশ মিশ্র বলেন চাপদানিতে উড়িষ্যা ভাষাভাষী মানুষের পাশাপাশি অনেক ধর্মের মানুষেরা বসবাস করে তাই এখানে সবাই মিলে মিলে একসাথে রথ উৎসব পালন করে রথ ঈদ মহরম দুর্গা পুজো সব উৎসবে সকলে আনন্দ করুক আমরা চাই তার মধ্যে কিছু লোকের জন্য অনুষ্ঠানে ব্যাঘাত ঘটে ধর্ম যার যার নিজের কাছে আছে তাই কোনো সমস্যা যাতে না হয় দেখতে হবে

যে কোনো অনুষ্ঠান মানে আমাদের ধার্মিক পুজো যে কোনো দুর্গা পূজা হোক রথ পুজো হোক ঈদ হোক মানে এটা হচ্ছে সকলের পুজো খুশির পুজো এটা হচ্ছে আজকে আমার চাবদানি পৌর এলাকাতে প্রচুর আমার মানে উড়িষ্যার যারা আছেন যারা বাসী আছেন এখানে থাকেন তো এই যে রথ আমাদের চাপদানিতে যে বেরোয় আমাদের এটা আজ থেকে নয় ধরুন আমার আমি তো যখন ছোটো ছিলাম আমার তো আজকে বানান্ন বছর বয়স হয়েছে আমরা ছোটোবেলা আমরা এর দেখতে দেখতে যেতাম আমরা তো এটা কবে থেকে হচ্ছে আমার সত্যি এটা আমি যদি জিজ্ঞেস করে আমি বলতে পারব না কারণ কি আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি এটা তো আমরা এটাই বলি সংলক্ষে আমরা বলি কি সবাইকে একসঙ্গে নিয়ে যে কোনো ফেস্টিভ্যাল যদি আমরা পালন করি খুবই ভালো হবে সামনেই আমাদের ছ মানে রথের পরেই দেখবেন আপনাদের মহরম আছে আমাদের হ্যাঁ মহরমকেও আমি উদ্দেশ্য করে বলবো আমি যারা আমার মুসলিম ভাইরা যারা আছেন সম্প্রদায় যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করব মহরম হচ্ছে আপনার বলতে সত্যি বলতে একটা মানে একটা বিশেষ করে এটা এরকম একটা আমাদের পরব এটা হচ্ছে আমাদের আমরা শোক পালন করি মহরমে কিন্তু কিছু মানুষের জন্যে আমাদের হিন্দু সম্প্রদায়ক হোক বা মুসলিম সম্প্রদায় হোক কিছু মানুষের জন্যে সমস্ত যে আমাদের অ্যাটমসফিয়ারটা নষ্ট হয়ে যাচ্ছে তো আমি সবাইকে একটা কথা বলতে চাইবো ধর্ম আপনারা আপনারা কাছে আছে আমার ধর্ম আমার কাছে আছে আমার জন্য যদি কারোর কোনো অসুবিধা না হয় সেটা আমাদের নজরে রাখা আমাদের উচিত যদি আমি আমার ধর্ম পালন করতে গেলে অন্যকে যদি আমি ব্যাথা দিই সেই ধর্ম কোনো মানে হয় না তো আমরা এক সঙ্গে মিলে মিশে থাকি শান্তি চাই আমরা আমি সবাইকে আমি একটা বিষয় কথা বলবো কি এক সঙ্গে মিলে মিশে আমরা সমস্ত অনুষ্ঠান আমরা পালন করি হ্যাঁ এটা প্রথম এটা আমাদের রথ কাঠেই ছিল আমার মনে আছে খুব ভালো করে মনে আছে সেটা কিন্তু অনেক বছর আগে কাঠে নষ্ট হয়ে যাওয়াতে পুরোটা ভেঙে যাচ্ছিলো তখন তখন ওটা লোহার তৈরি হয়েছিল আমরা এটা চিন্তা ভাবনা করছি আমরা মানুষজনকে সঙ্গে নিয়ে যদি আবার সেটা আমরা কাঠের করতে পারি লোকের সঙ্গে আমাদের কথাও হয়েছে আমাদের আর আমরা চাইবো এটাই কি আমাদের থাকে থাকতে অন্তত ওই যে পুরোনো যে রথ আছে আমাদের সেটা আমরা কাঠের তৈরি করতে পারি